ক্যামকো, হ্যাঁ, ডিআই ক্যামকো।
ক্যাম্পো। আচ্ছা দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে রয়েছি মোল্লা এন্টারপ্রাইজে এবং এখানে কিছু আপডেট মেশিন আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আপনাদের এখানে মূলত কি কি মেশিন রয়েছে?
নমস্কার স্যার, আমি অনার আছি, মোল্লা এন্টারপ্রাইজে অনার আছি। আমাদের এখানে যে পাওয়ার উইটার আছে, ছোটো ছোটো পাওয়ার উইটার আছে এবং বিচুলি কাটা মেশিন আছে এবং কিছু রাইস মিলও রেখেছি, যেমন গ্রাইন্ডার সাথে আছে, ক্রাশার সাথে আছে এবং ওর সাথে অ্যাটাচমেন্ট আছে, 3 in 1 আছে, 2 in 1 আছে, সিঙ্গেল আছে।
আচ্ছা আচ্ছা, প্রথমত এর অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ক্যানিং টু জীবনতলা। ক্যানিংয়ের ট্রেন ধরে ক্যানিংয়ের আগের স্টপ আছে তালদি, ওখানে নেমে ওখান থেকে টোটো কিংবা অটো ধরে জীবনতলা আসলে বলবেন যে মোল্লা এন্টারপ্রাইজে যাব, কলেজ রোড। আমাদের ঠিকানাটা হচ্ছে কলেজ রোড।
প্রথমে কি দেখাবেন?
দেখুন, আপনাদের প্রথমে দেখাতে চলে ছাগলের জন্য যে একদম ছোট্ট ছোট কাটিংয়ের জন্য, ছোট্ট ছোট কাটিংয়ের জন্য এটা আছে 2 ব্লেডের আছে, 2 ব্লেডের মাঝারি সাইজের কাটিং হয় এবং 3 ব্লেড আছে, ওটা ছাগলের জন্য খুবই কুচু কুচু কাটিং, একদম জিরো সাইজের কাটিং।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম রয়েছে?
এটা দাম রেখেছি, অ্যাকচুয়ালি দাম এখন বলতে পারছি না, তো ভিউয়ার্সদের একটা কথা বলবো যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে নাম্বারটা দিয়ে আপনারা কল করে আমাদের কাছে দাম জেনে নিতে পারেন।
একটা ধারণা, তবু একটা ধারণা।
এটা আপনার যেহেতু 22,000-এর ওপরে হতে পারে, ঠিক আছে, এবং এই ছোটোগুলো আছে আপনার 22,000-এর নিচে হয়ে যেতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর
3 ব্লেড আছে, আমাদের কাছে 5 রকমের কোয়ালিটির মাল আছে, 1 ব্লেড আছে, 2 ব্লেড আছে এবং 3 ব্লেড আছে, 3 ব্লেড আছে এবং এর থেকে একটা উন্নত মানের মাল আছে তার পাশে।
আচ্ছা, এটা থ্রি ব্লেড। আচ্ছা,
আমাদের কাছে মাল হয়তো একই দেখতে হয়, বাট মালের ভেতরে ডিফারেন্স থাকে প্রচণ্ড।
কি তফাৎ রয়েছে?
এর মধ্যে এটা আছে আপনার ল আছে এবং এটা স্টিলের মাল আছে।
আচ্ছা, এটা স্টিলের মাল আছে, লংজিভিটি বেশি।
তো এটা হ্যাঁ, কাস্টমার অনেকেই ভাবে, হ্যাঁ কাস্টমার অনেকেই ভাবে যে দাদা এ তো একই মেশিন একই রেট হচ্ছে না কেন? কাস্টমারদেরকে একটাই কথা বলবো না, আপনারা সব মেশিন এক গুলিয়ে দেবেন না। যেমন এই একটা পাশে মেশিন আছে, এরও রেঞ্জ কম হতে পারে, এর রেঞ্জ বেশি হবে এবং এটা মিডিয়াম হতে পারে। তো 3-4 রকমের কোয়ালিটি, 3-4 রকমের মেশিনের একই দাম হয় না দাদা, এইটুকু মাথায় রাখতে হবে ভিউয়ার্সদের জন্য।
এটার কি দাম হবে?
এটার দাম আছে আপনার 25,000-এর ওপরে।
আচ্ছা আচ্ছা, এইটা
এটা স্টিলের মাল আছে যেহেতু, এগুলো কাস্টিং লোয়ার মাল আছে, এটা মিডিয়াম দাম হবে আপনার ওই 22,000-এর মধ্যে হয়ে যাবে, 22-23-এর মধ্যে।
22 মানে
এটা আপনার 3 ব্লেডে, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ছাগলের জন্য, ছাগল প্লাস গরু, একটা মেশিনে দুটো।
সব থেকে রানিং আইটেম কি এটা নাকি? এটা বেশি চলে ছাগলের জন্য।
কাস্টমাররা ভাবে যে একটা মেশিনে একটাই কাটিং হয়, না, আমাদের কাছে সেটাও সম্ভব আছে যে একটা মেশিন আপনাকে 3টে কাটিং করে দেখাতে পারে।
আচ্ছা,
আপনি এখন ছাগল পুষছেন, পরবর্তীকালে গরু পুষবেন, তার জন্য বড় কাটিং লাগবে, সেই বড় কাটিং আমি এই মেশিনে করে দেবো, আপনাকে আলাদা করে মেশিন কিনতে হবে না।
কি দাম বললেন এটা?
এটা আপনার যেহেতু 24,000-এর ওপরে দাম আছে, এটা 3 ব্লেড, হ্যাঁ, এবং এর প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
24,000-এর উপরে দাম আছে। ওকে, Parts available.
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এরপরে দেখাবো 4 ব্লেডের বক্স, এটাও চাপ কাটার আছে।
আচ্ছা,
এটা ফোর ব্লেডের চাপ কাটার আছে, যেহেতু যাদেরকে খুব অসুবিধা হয় যে বাড়িতে লেডিসগুলো কাটতে পারছে না, ওগুলো যেমন খোলামেলা আছে, এতে লেডিসদের কাটতে পারছে না। এটা অ্যাকচুয়ালি রোলার সিস্টেম আছে, এখানে দিলে খড়টা টেনে চলে যাবে।
মানে ছাগল এবং গরু দুজনেরই হবে।
গরু দুজনেই কাটিং হবে। এই যে এটা যেমন গিয়ারওয়ালা আছে, এটা নন গিয়ারের আছে, এটা বড় কাটতে পারবে এবং শর্টও কাটতে পারবে।
আচ্ছা, এটা কি দাম রয়েছে?
এটা দাম আছে যেহেতু 25,000-এর ওপরে, এটা 24-এর ওপরে।
আর এই ব্লুটা সবুজটা সব 24-এর ওপরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো সব ড্রয়ার রয়েছে নাকি?
আর একটা জিনিস দেখাতে চলেছি, রাইস মিল। রাইস মিলের সাথে গ্রাইন্ডার আছে এবং ক্রাশার আছে। তো এটা আছে রাইস মিল আছে, এটা 4.5 HP motor দিয়ে আমাদের হয় যেহেতু, তো কাস্টমারের যদি কোনো অসুবিধা না হয় তার কারণে আমাদের মিস্ত্রি আছে এবং পার্টস অ্যাভেলেবেল আছে। এই যে প্রত্যেকটা জিনিস অনেকেই কিনে নিয়ে বাড়িতে নিয়ে বসে রেখেছে, যে কীভাবে চালাতে হয় তাও জানে না আজ পর্যন্ত, কোনো মিস্ত্রি পাচ্ছে না যে কীভাবে চালাতে হবে, কোনো পার্টসও পাচ্ছে না, একটা জিনিস খারাপ হয়ে গেলে মেশিনটা বসে গেল, সেগুলো আমাদের সমস্যার সমাধান করে দিতে রাজি।
আচ্ছা, আপনাদের এখানে যারা নতুন মেশিন নেবে, অনেকে আছে জানে না মেশিন চালাতে, আপনারা কি দেখিয়ে দেবেন, শিখিয়ে দেবেন তাদের?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাস্টমার আসলে এখানে তাকে যে মেশিনটা চয়েস হবে, আমাদেরকে আগে মাল নিতে হবে না, আগে আপনাকে দেখাবো, চয়েস করে দেখাবো যে আপনার মালটা পছন্দ হচ্ছে কি না, এই মালটাকে চালিয়ে আপনাকে দেখাবো যে ঠিকঠাক আপনার মনের মতন হচ্ছে কি না, তারপরে আপনি মালটা নেবেন।
আচ্ছা, এতে কত রকম কাজ করা যাবে?
এতে অনলি ফর ধান হবে, ধান হবে এটাই।
ধান।
আর এর পাশে যে মেশিনটা আছে এতে আপনি অনেক রকমের কাজ করতে পারবেন, যেমন লঙ্কা হলুদ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলে দিন।
এটা আপনার হচ্ছে 2 in 1 আছে, যেহেতু এর দাম আছে 34,000 টাকা দাম আছে।
34,000 টাকা
হ্যাঁ, 4.5 AC motor দিয়ে।
4.5। আর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
হ্যাঁ, মোটরে আপনার 1 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা,
আর এরপরে আছে আপনার সিঙ্গেল রাইস মিল আছে, ছাতু ভাঙানো মেশিন আছে, ঠিক আছে, পোলট্রির এ আছে,
হ্যাঁ, আচ্ছা, এইগুলো পোলট্রির।
খোসা ছাড়ানো,
আচ্ছা, আর আপনাদের এই যেটা ছাতুর জন্য এই মেশিন কি দাম রয়েছে?
ছাতু দেওয়া আছে। এটা 20,000 আন্ডারের মধ্যে হয়ে যাবে এটা।
20,000। আচ্ছা, এটা পাশেটা যেটা ছোট রয়েছে 25,000 হয়ে যায়, শুধু ধান ভাঙানো যাবে তাই?
হ্যাঁ, এটা 25,000 আন্ডারে হয়ে যাবে। হ্যাঁ, শুধু ধান বানানো, এগুলো সব 4 বস্তা সব কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, এই ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এই 1 বছরের গ্যারান্টি আছে মোটরের, এবং 3 মাস মিস্ত্রি সার্ভিস যেহেতু আছে ওটা, তো যে রোড খরচা পড়ে সে রোড খরচাটা কাস্টমারকে দিতে হয়।
আর মোটরের 1 বছর। আচ্ছা, রোড খরচা কাস্টমারকে দিতে হবে, টেকনিশিয়ান গিয়ে ওটাকে সার্ভিস দিয়ে দেবে।
আমাদের কোনো, হ্যাঁ হ্যাঁ, তো আমাদের কোনো কস্টিং নেই তার উপরে।
কোনো সার্ভিস কি ফ্রি আছে?
হ্যাঁ, সার্ভিস ফ্রি বলতে আপনাদের যে মিস্ত্রিরা যাবে, যে রং রাস্তা খরচাটা হবে সেটুকু দিতে হয়, আদার্স কোনো টাকা লাগে না আমাদেরকে। সে আপনি সারা বছর মেশিন একই প্রবলেম হোক না কেন একই চার্জ পড়ে আপনার।
টাকা লাগবে, একই চার্জ পড়বে, মানে টেকনিশিয়ান চার্জ আপনাদের কাছে ফ্রি, খালি রাস্তা খরচটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা খরচাটা দিতে হবে ব্যাস।
আচ্ছা, এটা কি রয়েছে?
এটা আছে 2 in 1 আছে, একই সেম আছে, এটাও গ্রাইন্ডার সিস্টেম আছে, তো আপনাদেরকে বলেছিলাম।
দামটা বলে দিন।
এই একই রেট আছে, এটা একই 34,000।
একই দাম, একই সেম মাল। আচ্ছা
হ্যাঁ, এটাও একই রেট আছে, 4.5 HP motor দিয়ে 34,000 টাকা। এটা ক্রাশার প্লাস এটা গ্রাইন্ডার আছে।
আচ্ছা,
এটা সিঙ্গেল গ্রাইন্ডার, এই 2 in 1-এর সাথে অ্যাটাচমেন্ট হবে, এটা 3 in 1 আছে।
কি অ্যাডভান্টেজ আছে, মানে কি ডিফারেন্স কি হবে?
এটার মধ্যে অ্যাকচুয়ালি তিনটে মেশিন আছে।
আচ্ছা
এটা যেমন আপনি গ্রাইন্ডার পাচ্ছেন, এটাতে ক্রাশার পাচ্ছেন, তো এই দুটো মিলিয়ে এটা একটা মেশিনে আছে, একটা মোটরে দুটোই আছে একটা।
আচ্ছা আচ্ছা, গ্রাইন্ডার আর ক্রাশার দুটোই পাবো একই একই দাম।
হ্যাঁ একই না, সরি, এটার দাম আছে আপনার 45,000 টাকা, 4.5 HP motor দিয়ে।
আচ্ছা, এতে গ্রাইন্ডার আর ক্রাশার দুটোই আছে, সুবিধা কি হবে?
হ্যাঁ, সাইডে সুবিধাতে কী হবে যে কেউ বলতে যাচ্ছে যে আমার মুরগির খাদ্য করব, তার জন্য আপনার ক্র্যাশারে করতে পারছেন, এবং কেউ ভাবছে যে আমি আটা করব, তার জন্য গ্রাইন্ডারে করতে পারেন সব।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে, মুরগির খাবার করা যাবে, তারপরে ধান ভাঙানো যাবে এবং মশলাও করা যাবে।
হ্যাঁ অবশ্যই। অ্যাকচুয়ালি ক্র্যাশারে কিংবা গ্রাইন্ডারে আপনি একই কাজ একটা মেশিনে সব কিছু কাজ করতে পারেন, বাট আপনি যখন লঙ্কা হলুদ করবেন তারপরে কিন্তু আটা ভাঙিয়ে খাওয়া যাবে না।
আচ্ছা
তার ক্ষেত্রে অনেকের কী হয়, ব্যবসা থাকে, বিজনেস থাকে, তারা কি করে একটা একটা মেশিন সাইডে নেওয়ার অনেক টাকা তো খরচ পড়ে যাবে, তার ক্ষেত্রে কী করে একটা মোটরের উপরে তারা তিনটে মেশিন নিয়ে নিল, তাদের একই কাজ একটা মেশিনে হয়ে গেল,
আচ্ছা, অ্যাট এ টাইম কি দুটো চলবে না একটাই চলবে?
একটাই চলবে।
যে কোনো একটা টাইম একটাই চলবে।
হ্যাঁ, তো এখানে এই মেশিনটা, বিশেষ করে এই মেশিনটা চেঞ্জার সিস্টেম আছে, তো দেখাতে একটু বলবো। এ ধরুন এই মেশিনটা ঘোরালাম, ওপারের মেশিনটা ঘুরলো, এটা নিউটন আছে, নিচেরটা ঘোরালে আবার ধানটা চলবে,
আচ্ছা, মানে আপনি অল্টারনেট করে চালাতে পারবেন,
অল্টারনেটিভ করে চালাতে পারবেন। তো আপনাকে বেল কিংবা মোটর খুলতে হবে না, জাস্ট চেঞ্জার ঘোরালেই হবে।
এরকম চেঞ্জার করে নেবে।
হ্যাঁ, এটা 45,000 রেট আছে, 4.5 AC motor দিয়ে।
বাহ, কি দাম রয়েছে বললেন? 45,000 টাকায় আপনি।
আচ্ছা, আপনাদেরকে 12 ইঞ্চি গ্রাইন্ডার, অনলি ফর গ্রাইন্ডার, এও 4.5 AC motor দিয়ে আছে।
আচ্ছা
এটাতে যেমন দেখালাম আগে গ্রাইন্ডার দিয়ে যেমন গম চাল ভাঙাতে পারছেন, এতে কী হয় আপনার যাদের অনেক অনেক বেশি প্রোডাকশান চাই, হলুদ এবং লঙ্কা ভাঙাতে চায়, অনলি ফর হলুদ আর লঙ্কার জন্য খুবই সুবিধে এগুলো। বড় 12 ইঞ্চি গ্রাইন্ডার আছে এটা 4.5 AC দিয়ে। আর আপনাদের যে আগে যেটা দেখালাম ওটা 8 ইঞ্চি আছে। তো যাদের বেশি বেশি প্রোডাকশান চায় তাদের জন্য 12 ইঞ্চি গ্রাইন্ডার আছে, অনলি ফর গ্রাইন্ডার আছে। এসেছি আমি পাওয়ার টিলার, ছোটো ছোটো মিনি পাওয়ার টিলার আছে, যাদের 2-1 বিঘে জমি আছে, কিছু বাড়ির ভিতরে কোনো অনেকে ভাবে যে আমার জায়গা যেতে পারছে না, বড় ট্র্যাক্টর, যে ক্যাম্পকো ট্র্যাক্টরগুলো আছে ওগুলো যেতে পারছে না, তাদের জন্য এই মেশিনগুলো আছে আপনাদের জন্য, ছোটো ঘাড়ে করে নিয়ে চলে যেতে পারছে।
আচ্ছা,
তো এখান থেকে ছোটো করে শুরু করে আপনাদের কাছে ক্যাম্পকোর আছে, 212 সিসির মাল আছে, এবং আপনার রেট আছে আপনার 28,000 থেকে শুরু, 28,000 থেকে শুরু আছে।
8,000 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কি রয়েছে?
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আপনার 6 মাস আমাদের ফ্রি সার্ভিস আছে, সার্ভিস আছে।
6 মাস ফ্রি সার্ভিস রয়েছে। আর এর সাথে কি কি দেওয়া হবে, ইনক্লুড কি কি আছে?
এর সাথে আছে আপনার ফাল আছে, আলু তোলার ফাল আছে, এবং পিলি দেওয়ার ফাল আছে, এবং এর সাথে আরও 25টা থেকে 30টা কাজ করা যায়। কাস্টমারদের একটাই কথা বলবো যে 25টা 30টা আমরা তো পার্টস দিতে পারছি না, আপনারা পার্টস যদি কিনে নিতে পারেন তো এতে আরও 25টা কাজ হবে।
তাহলে এইটার কি দাম
এটা কাস্টমারের জন্য দাম রেখেছি 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, 6 মাস সার্ভিস।
আচ্ছা, 6 মাস সার্ভিস ফ্রি।
এটা আছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
হ্যাঁ, ওগুলো দুটো আছে সব পেট্রোলের, ডিজেল আছে।
এটা ডিজেল, এটা পেট্রোল, আর এটাও পেট্রোল।
পেট্রোল, পেট্রোল, হ্যাঁ পেট্রোল, পেট্রোল। এটা আছে আপনার ডিজেলের, ডিজেলের।
আচ্ছা, ডিজেল। এটা কি দাম রয়েছে?
এটা 45,000 টাকা রেট আছে আপনাদের জন্য।
45,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা
এটা আছে আপনার 48,000 টাকা রেট আছে। 7, হ্যাঁ
48,000 টাকা। এর কি কার্যক্ষমতা বেশি এর তুলনায়?
হ্যাঁ, এটা একটু এটা হচ্ছে আপনার পেট্রোলে, দুটো সব পেট্রোল আছে, এটা ডিজেলের আছে।
ডিজেল আছে, এর কার্যক্ষমতাটা বেশি।
হ্যাঁ, এটা কাজ ক্ষমতা একটু বেশি, ইঞ্জিন ক্ষমতাটা একটু বেশি।
আচ্ছা, এগুলো কি কোম্পানির সব রয়েছে? রয়্যাল কিষান।
হ্যাঁ, সব রয়্যাল কিষানের মাল আছে আমাদের কাছে যেহেতু।
আচ্ছা, এটা কি দাম?
এটা 48,000 টাকা, একই রেটে মাল আছে এটা পেট্রোলের।
আচ্ছা আচ্ছা, এটা কি রয়েছে?
এটা আছে আপনার ক্যামকো, হ্যাঁ ডিআই ক্যামকো।
ক্যাম্পো। আচ্ছা
তো এখান থেকে আপনারা এটা পেয়ে যাবেন 1.5 লাখ থেকে শুরু আছে, আর যে যেরকমের নেবেন সে সেরকম পেয়ে যাবে।
আচ্ছা
কেউ যদি নিতে চান তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এতে কত রকম কাজ করা যাবে?
এতে একরকম কাজ করা যায়, এতে জাস্ট চষা যায়।
একরকম। কি কাজ করা যায় ওই ধানের চাষ হয়ে?
আর একটা কী হয় যে কেউ যদি মানে পিছনে যে মই মতন দেওয়া যায়, ওটা যদি অ্যাটাচমেন্ট করতে পারে কেউ করে নিতে পারে ওটা।
আমি যেটা শুনেছি বাইরে থেকে যদি কেউ আসে, যেহেতু এটা অনেকটা দূরে রয়েছে, কেউ যদি কলকাতার থেকে আসে বা অনেক দূর থেকে আসে, সেক্ষেত্রে আপনাদের রাত্রে থাকার এবং খাবার।
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থাও আছে। কেউ যদি ভাবে যে আমার অনেকটা দূর মুর্শিদাবাদ, আরও অন্য অন্য জায়গা থেকে যারা আসে, যারা ভাবে যে ভয় লাগছে যে আসতে অনেকটা দূরে আসতে পারবো না, তাদের জন্য কোনো চিন্তা
আচ্ছা, মাল যদি কেউ এসে শুধু দেখতে চায়, যদি না নেয় কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ নেই, আমাদের কোনো অসুবিধাই নেই। আপনারা দেখুন, আমি চাই কাস্টমার এসে মালটা দেখুন, তার পছন্দ হলে তারপর মাল নেবেন।
আচ্ছা, আশা করি এই রিলেটেড ইনফরমেশন অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন সুমন গাইডস। ধন্যবাদ।